প্রিয় Amio pari সম্মানিত পাঠকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আমরা যে বিষয়টি দেখব, আশা করি আপনারা উপরে আমাদের যে লেখাটি আমরা লিখেছি সেটা দেখে আপনারা মোটামুটি একটা ধারণা নিয়েছেন। আচ্ছা, তো এখন আমরা একটু বিস্তারিত আলাপ আলোচনা করব যে আমরা অস্ট্রেলিয়াতে কিভাবে আমরা আমাদের মনের মতন একটি চাকরি খুঁজে পাবো, বা শুধু চাকরি নয়, আপনি আপনার প্রয়োজনীয় যত রকমের বিষয়গুলো রয়েছে সব বিষয়গুলো আপনি অস্ট্রেলিয়াতে আপনি খুঁজে পেতে পারবেন আর কি, ঠিক আছে। আচ্ছা, তো এর আগে আমরা একটি ধারণা নেই, যেমন দেখা গেছে আমরা হয়তো আমাদের দেশে বর্তমানে যেমন একটা বিষয় না বললে নয় যে এখন কিন্তু সব কিছু অনলাইনে আমরা আমাদের হাতের মুঠোয় সম্পূর্ণ দুনিয়াটাকে আমরা পাচ্ছি। তো যারা আমরা একটু অ্যাক্টিভ তারা আমরা খুব অনায়াসে অনেক কিছু পেয়ে যাচ্ছি। কিন্তু আবার আরেকটা বিষয় হচ্ছে, যেমন অনলাইন কিন্তু বিশাল বড় একটা ভান্ডার। তো সেই ক্ষেত্রে আজকে আমরা অনেক এক্সপার্ট যারা তারাও দেখা গেছে আমরা অনেক কিছু এখান থেকে আমরা খুব সহজে পেতে পারছি না। তো যেই কারণে আমাদেরকে যে জিনিসটা প্রয়োজন, যে আমাদের প্রপার একটা গাইডলাইন বা আমাদেরকে যারা হেল্প করবে, যারা অলরেডি এই বিষয়গুলো থেকে তারা কিছু একটা পেয়েছে, তারা আমাদেরকে যদি গাইডগুলো করে তাহলে আমরা খুব ইজি তাদের উপর নির্ভর করে আমরা বিষয়গুলোকে মানে কি বলে যে আমাদের যে প্রয়োজনীয় যে বিষয়গুলো আছে সেগুলোকে আমরা সংগ্রহ করতে পারতেছি আর কি। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আজকে আমরা যে জিনিসটি করতেছি যে আমাদের কিন্তু টোটাল টিম সম্পূর্ণ ইউরোপে আমরা বিস্তার করতেছি। তো এখানে আমরা যারা অভিজ্ঞ যারা আছি, হ্যাঁ তারাই মোটামুটি আমরা যারা এখানে দেখা গেছে আমরা বিভিন্ন কর্মকাণ্ডগুলো আপনাদেরকে তুলে ধরতেছি, যে এই কারণে আমরা চাচ্ছি যে আমাদের কমিউনিটিটাকে আরও স্ট্রং করতে এবং ইউরোপ সহ টোটাল ওয়ার্ল্ডের ভিতরে যাতে আমরা আরও ভালো একটা অবস্থানে আমরা আমাদের বাংলাদেশটাকে নিয়ে আসতে পারি, সেটা আমাদের মূল উদ্দেশ্য। তো যাই হোক, এখন আমরা একটি বিষয় বলবো, যেমন আমরা কিন্তু অলরেডি আমাদের দেশে আপনারা অনেকেই বিক্রয় ডট কম নামে একটি ওয়েবসাইট রয়েছে, যেখানে আপনার সকল রকমের পণ্য আমরা ক্রয় বিক্রয় থেকে শুরু করে আমাদের দেশের এখন অনেক কিছু আমরা খুব ইজি সেখান থেকে আমরা সংগ্রহ করতে পারি। যেমন আপনার কেউ তার বাসা বিক্রি করতে চাচ্ছে বা আপনার ব্যবহৃত কোনো জিনিসপত্র বিক্রি করতে চাচ্ছেন, আপনি সেখানে বিক্রি করবেন। তো এটা কিন্তু আসলে বিক্রয় ডট কমটা আমাদের আজকে কয়েকদিন ধরে তারা পরিচালনা করতেছে। তো এরকম বিক্রয় ডট কমের মতন কিন্তু এই ওয়েবসাইটগুলো আপনার উন্নত দেশগুলো তারা অনেক আগের থেকে তারা এগুলোকে তারা পরিচালনা করতেছে। যেমন ইটালিতে রয়েছে, এমনি প্রতি প্রতিটা দেশে এরকম মানে কি বলে যে ফেমাস কিছু ওয়েবসাইট রয়েছে, যার মাধ্যমে আমরা সেই দেশের স্থানীয় লোকাল যারা রয়েছে, সেই নাগরিক যারা আছে তারা কিন্তু এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে তাদের বিভিন্ন কর্মকাণ্ডগুলো তারা সম্পাদন করে থাকে আর কি। তো যাই হোক, এখন আমরা যে জিনিসটা দেখব যে আজকে আমরা অস্ট্রেলিয়াতে কিভাবে আমাদের চাহিদা অনুযায়ী আমাদের প্রয়োজনীয় যে বিষয়গুলো প্রয়োজন সেগুলোকে আমরা সংগ্রহ মানে খুঁজে বের করতে পারবো আর কি। তো অনলাইনে এরকম হাজার হাজার লাখ মানে কোটি কোটি ওয়েবসাইটের ভিতরে আসলে এই বিষয়টা আমাদের খুঁজে বের করা অনেক দুষ্কর একটি বিষয় যে আসলে কোথায় মানে কোন ওয়েবসাইটটা দেখা গেছে আপনার ভালো কোনটা খারাপ, কারণ এর ভিতরে আপনার অনেক ধরনের হ্যাকার রয়েছে বা অনেক ধরনের প্রতারণা টাইপের কিছু ওয়েবসাইট রয়েছে যেগুলোতে আপনারা যাওয়ার পরে প্রতারিত হওয়া ছাড়া আর কোনো বিষয় আপনারা সেখান থেকে পাবেন না। তো সেই ক্ষেত্রে সেজন্যই কিন্তু আজকে আমাদের এই স্ট্রং টিমটাই কিন্তু আপনাদেরকে প্রপার এবং পরিপূর্ণ এবং সঠিক গাইডলাইনগুলো দেওয়ার জন্য আমরা কিন্তু Amio pari ডট কমটাকে পরিচালনা করতেছি আর কি। যাই হোক, তো আপনারা আমাদের ওই ভিডিওর নিচে আমরা একটি লিঙ্ক দিয়ে দিয়েছি আপনাকে, সেই লিঙ্কটিতে আপনারা ক্লিক করার সাথে সাথে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এটি হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার সবচাইতে নামকরা ফেমাস একটি ওয়েবসাইট, যেখানে আপনার সকল রকমের বিষয় কেনা বেচা থেকে শুরু করে আপনার জব থেকে, মানে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরিজ আমরা দেখতে পাচ্ছি যেখানে বিভিন্ন ধরনের, যেমন দেখেন আপনার এখানে অটোমোবিল, তারপরে হোম অ্যান্ড গার্ডেন, তারপরে ক্লোথিং অ্যান্ড জুয়েলারি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা একটু এটাকে বড় করি। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক রকমের বিষয়গুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, যেমন দেখেন রিয়েল এস্টেট, তারপরে electronics, computer, jobs, baby and children. আচ্ছা, তো এটা এমন একটা ওয়েবসাইট যেখানে আপনার অস্ট্রেলিয়ানরা তাদের যত রকমের বিষয়গুলো আছে সেখানে দিয়ে রাখে। যেমন দেখা গেছে কেউ তার বাসা বিক্রি করতে চাচ্ছে, এখানে সে সেই অ্যাডটা দিচ্ছে। তারপরে একজন এমপ্লয়ার, যেমন সে দেখা গেছে আপনার কি বলে যে আপনার দোনো পক্ষে আপনি এখানে পাচ্ছেন যে জব খুঁজতেছে সে এখানে জব খুঁজে পাচ্ছে, আর মালিক পক্ষ তার জব সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো দিচ্ছে এবং অনেক এজেন্সিও এখানে রয়েছে। তো যাই হোক, তো এখানে আমরা দেখুন যে প্রবেশ করার পরে আমরা এখানে ক্যাটাগরি দেখতে পাচ্ছি যে অল ক্যাটাগরিজ। আপনি এখান থেকে আপনি যে বিষয়টা আপনার মানে আগ্রহ বা যে জিনিসটা আপনি চাচ্ছেন, অনেকটা বিক্রয় ডট কমের মতন, অনেকটা আমাদের বাংলাদেশে বিক্রয় ডট কমের মতন। তো এরকম ওয়েবসাইট সব জায়গায় রয়েছে, আমরা আপনাদেরকে বলছি আগেও। আচ্ছা, যাই হোক, এখন আমরা এখানে দেখবো যে দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে জবস নামে একটি ক্যাটাগরি রয়েছে। এখানে যদি আমরা ক্লিক করি করে আমরা যেমন এখানে আমরা রয়েছে যে টোটাল অস্ট্রেলিয়া, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি টোটাল অস্ট্রেলিয়ার ভিতরে সার্চ করতে চাই তাহলে আমরা এখানে সার্চে ক্লিক করার সাথে সাথে জবস রিলেটেড যেই পোস্টগুলো আছে বা যেই অ্যাডগুলো আছে সেগুলো আমরা এখানে দেখতে পারবো। তো এখানে আপনি দেখুন যে আমরা ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা এখানে আপনার মানে টপ অ্যাডস, মানে যেগুলো আপনার উপরের যে অ্যাডগুলো আছে যেগুলো বেশি দেখা হয়েছে সেই অ্যাডগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখুন যে বিভিন্ন টাইপের অ্যাডগুলো আমরা দেখতে পাচ্ছি যে আপনি এখানে দেখুন যে ওয়েটার্স, তারপরে আপনার এখানে আমরা দেখতেছি যে আপনার ক্যাফ ম্যানেজার ওয়ান্টেড, তারপর আপনার এখানে দেখতে পাচ্ছেন যে হেয়ার স্টাইলিস্ট, আপনার থার্ড ইয়ার বিউটিশিয়ান ইত্যাদি ইত্যাদি, এরকম মানে সকল রকমের আপনার কি বলে যে অ্যাডগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আপনি যখনই এখানে আপনার প্রয়োজন বা আপনার চাহিদা অনুযায়ী অ্যাডগুলো আপনি যখন দেখলেন যে আপনি এই কাজের জন্য কোনো একটা কিছু খুঁজতেছেন বা এই টাইপের কিছু আপনি চাচ্ছেন, তখন আপনি সেটার উপরে যেমন আমি দেখি আপনাকে বলি, যেমন আমরা এখানে যখন ক্লিক করব হাতের বাম পাশে দেখুন আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে টোটাল আটত্রিশ হাজার ছয়শো বাষট্টিটা জব এখানে আমরা দেখতে পাচ্ছি। আবার এখানে আপনার ক্যাটাগরিতে যেমন আপনি দেখুন যে আটত্রিশ হাজার ছয়শো বাষট্টি বিরাশিটা জব আমরা দেখছি। এর ভিতরে আবার ক্যাটাগরি হয়েছে হসপিটালিটি, তারপরে কনস্ট্রাকশন অ্যান্ড ট্রেডস, তারপরে আদার জবস, তারপরে আপনার আরও ইত্যাদি ইত্যাদি। তো এখন দেখা গেছে আপনি যদি সকল জবগুলো দেখতে চান তাহলে এখানে আপনি আপনার স্টেপ বেসড আপনার পেজগুলো, যেমন এখন আমরা প্রথম পেজে আছি, আমরা যদি এখানে দ্বিতীয়তে ক্লিক করি তাহলে নেক্সট পেজে আমাদেরকে নিয়ে যাবে। সেখানে যেমন আমরা এখানে দেখতেছি যে দেখুন এখানে লেখা আছে barista wanted no nights full time. এখানে আমরা যদি ক্লিক করি, যেমন এখানে আপনার বারের কাজের জন্য একটি বারিস্তা তারা চাচ্ছে। তো এখানে তারা বলতেছে যে রাত্রির জন্য না এবং ফুল টাইম। তো আমরা এখানে যদি টোটাল বিস্তারিত পড়ার জন্য যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে আসলে কে এই অ্যাডটা এখানে দিছে এবং এখানে তারা কি কি চাচ্ছে। যেমন দেখেন এখানে টোটাল বিস্তারিত দেওয়া আছে। যেমন বলছে যে are you experience barista looking for a great place to work at with a great pay, মানে আপনাকে ভালো পে করবে এবং আপনি যদি একজন অভিজ্ঞ বারিস্তা হয়ে থাকেন, যদি একটা ভালো প্লেসে ওয়ার্কের জন্য খুঁজতে থাকেন তাহলে এখানে আপনার জন্য সেই অ্যাডটা। এবং এখানে দেখেন আরও বিস্তারিত বলছে। যাই হোক, তো এইভাবে আপনারা দেখে আপনাদের মতন জিনিসটা পছন্দ করলেন, করার পরে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, করলে তখন তারা আপনাদেরকে মেলে অ্যাপয়েন্টমেন্ট দিবে, দিলে পরে তখন আপনি সেখানে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিই যে আপনারা এটাকে ঘাটাঘাটি করলে আর অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা পাবেন। আসলে আমরা সময় স্বল্পতার জন্য ভিডিওটিকে আর বেশি দীর্ঘায়িত করব না, আমরা জাস্ট আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়া দিব, মানে দেওয়ার জন্য ভিডিওটা আমরা আজকে এখানে তৈরি করতেছি। তো যাই হোক, এখানে আপনি আপনার প্রয়োজনীয় সব কিছুই পাচ্ছেন। আর একটা বিষয় হচ্ছে যে শুধু যে আপনারা যারা ইউরোপের পাসপোর্টধারী তারা না, তারা যারা মনে করেন যে বাংলাদেশ থেকেও দেখা গেছে আপনার এখানে আসতে চাচ্ছেন, তারাও এখানে এই এই সাইটের মাধ্যমে বিভিন্ন ফ্যাক্টরি বা বিভিন্ন কোম্পানির সাথে কমিউনিকেট করে তখন তাদের যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলোর কমপ্লিট করার মাধ্যমে আপনারা দেখা গেছে যেমন IT থেকে শুরু করে বিভিন্ন আপনার কি বলে যে টেকনোলজির উপরে অনেক রকমের কোম্পানি আছে যারা দেখা গেছে বাংলাদেশ থেকে বা বিভিন্ন থার্ড কান্ট্রি থেকে তারা চাকরি করার জন্য অনেককেই তারা নিয়ে আসার জন্য ইনভাইটেশন লেটার থেকে শুরু করে ভিসা প্রসেসিংয়ের সকল বিষয়গুলো তারা হেল্প করে থাকে আর কি। তো সেগুলো আপনারা এখান থেকে দেখেই আপনি এই সমস্ত কাজগুলো করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে আরেকটু আরেকটু ভালো করে একটু বুঝিয়ে দিই। যেমন আমরা একটি জিনিস দেখি যে আসলে এই ওয়েবসাইটটা যে কতটা ফেমাস অস্ট্রেলিয়াতে, আপনারা দেখুন। যেমন আমরা আলেক্সা র্যাঙ্কিং নামে একটা ওয়েবসাইট আছে, যেমন আলেক্সা র্যাঙ্কিং সম্পর্কে বন্ধুরা আমরা হয়তো আপনাদেরকে আরেকদিন আমরা আপনাদেরকে বুঝাবো। তো আজকে আমাদের সেই রকম সময় নেই যে আপনাদেরকে আলেক্সা র্যাঙ্কিং জিনিসটা কি, তবে আমরা একটা ধারণা দিচ্ছি। যেমন মনে করেন যে আলেক্সা র্যাঙ্কিং এরকম একটা ওয়েবসাইট যারা মনিটরিং করে কীরকম, যেমন দেখা গেছে আপনার আমাদের যেমন দেখা গেছে আজকে আমরা একটা ওয়েবসাইট যখন ভিজিট করি, তো প্রতিটা ওয়েবসাইটের কিন্তু একটা নিজস্ব র্যাঙ্ক আছে যে আজকে এই ওয়েবসাইটটা কোথায় কি পরিমাণ ভিজিট হচ্ছে এবং কি পরিমাণ চায় মানে পপুলার। এবং যেমন দেখেন এখানে আমরা দেখতেছি যে অস্ট্রেলিয়াতে পনেরো নম পনেরোতম নাম্বারে আছে। তার মানে অস্ট্রেলিয়াতে কোটি কোটি লক্ষ লক্ষ ওয়েবসাইটের ভিতরে পনেরোতম নাম্বারে অবস্থান করতেছে। তার মানে এর আগে আর মাত্র পনেরো চোদ্দোটা ওয়েবসাইট এবং পনেরোতম ওয়েবসাইটে এ অবস্থান করতেছে। তাহলে চিন্তা করেন যে অস্ট্রেলিয়া কতটা ফেমাস এই ওয়েবসাইটটা, ঠিক আছে। তারপরে নিউজিল্যান্ড থেকেও দেখেন এই সাইটটাকে কি পরিমাণ ভিজিট করে। আর নিউজিল্যান্ডে অবস্থান করতেছে তিনশো উনপঞ্চাশতম স্থানে। তার মানে তিনশো উনপঞ্চাশটা মানে তিনশো আটচল্লিশটা ওয়েবসাইটের পরে তাদের অবস্থান। তাহলে চিন্তা করেন যে কোটি কোটি লক্ষ লক্ষ ওয়েবসাইটের ভিতরে তারা কতটা ফেমাস একটি ওয়েবসাইট, ঠিক আছে। আসলে যারা আলেক্সা র্যাঙ্কিং সম্পর্কে ধারণা আছে তারা খুব দ্রুত এই বিষয়টা বুঝতে পারছেন, আর যারা বোঝে না তাদেরকে আমরা ওই যে বলে দিলাম যে এটা আসলে একটা আলেক্সা র্যাঙ্কিং এরকম একটা প্ল্যাটফর্ম যেখানে তাদের কাজই হচ্ছে যে প্রতিটা ওয়েবসাইট সম্পর্কে একটা র্যাঙ্ক দেওয়া বা একটা মানুষকে একটা ধারণা দেওয়া যে আসলে ওই ওয়েবসাইটটা কি পরিমাণ ফেমাস ওয়ার্ল্ডের ভিতরে, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই যে এই কি বলে যে আমরা যে ওয়েবসাইটটা গেছি যে Gumtree Gumtree dot com dot A U, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস। তো এই ওয়েবসাইটটাতে আপনার অস্ট্রেলিয়াতে আপনার পনেরোতম অবস্থানে তারা অবস্থান করতেছে। তার মানে কি পরিমাণ ভিজিটর তাদের ওয়েবসাইটে ভিজিট করে এবং কি পরিমাণ অস্ট্রেলিয়ান জনগণ এটাতে ভিজিট করে, তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটাকে আমরা কখনোই ইগনোর করতে পারবো না। তো এক কথায় আপনি অস্ট্রেলিয়ার যাবতীয় যা কিছুই আপনি খুঁজতে চান আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে এ টু জেড সব কিছু আপনি খুঁজে নিতে পারতেছেন আপনার মনের মতন। এবং আপনি ইটালি থেকে বা ইউরোপের বিভিন্ন দেশের যদি পাসপোর্টধারী হয়ে থাকেন তাহলে আপনার যে জিনিসটা করতে হবে, পাসপোর্ট পাওয়া, যারা পাসপোর্টধারী তাদের কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা এই সমস্ত জায়গায় ভিসা পাওয়া খুবই ইজি। এবং কিভাবে ভিসা পেতে হয় সেই বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সকল রকম সাহায্য সহযোগিতা করব ভিসা পাওয়ার ক্ষেত্রে। এবং ভিসা পাওয়ার পরে আপনি যেমন সেখানে গিয়ে যদি কাজের জন্য যে বিষয়টা আপনি এখান থেকে আপনি নিজেই কাজ জোগাড় করে নিতে পারবেন। এবং আপনি আমি আশা করি এটার মাধ্যমে আপনি অস্ট্রেলিয়াতে খুব সুন্দর এবং উন্নত একটি জীবনযাপন আপনারা করতে পারবেন। তো যারা ইংল্যান্ডগামী বা যাদের ভিতরে এই সমস্ত একটা আশা ছিল তারা আমাদের এই পোস্টের মাধ্যমে অনেক উপকৃত হবেন বলে আমরা আশা করি। যাই হোক, আপনাদের যে কোনো বিষয়ে যদি কোনো কোশ্চেন বা কোনো বিষয় জানার থাকে আমাদের সাথে অবশ্যই ফোন করে জানাবেন বা আমাদের সাথে আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। আর উল্লেখ্য, আজকে আপনাদেরকে একটা বিষয় আমাদের বলে রাখা উচিত যে আমিও পারি কিন্তু আজকে আপনাদের আরও উন্নত সেবা দেওয়ার জন্য আমরা এখন আমাদের রোমে আমাদের এখন দ্বিতীয়তম অফিস আমরা উদ্বোধন করতেছি, অলরেডি করা হয়ে গেছে, যেটা আপনার রোমের শান্তশীলিতে পড়ছে এবং এটা হচ্ছে আমি ওপারির হেড অফিস। আর আমাদের ভিক্টোরিয়া শাখা একটি অফিস রয়েছে আমাদের, এবং বাংলাদেশেও আমরা আমাদের একটি শাখা উদ্বোধন করেছি। তো সেই ক্ষেত্রে এখন আপনার ধীরে ধীরে সর্ব কি বলে যে ইউরোপের সব জায়গাতে আমরা ছড়িয়ে যাওয়ার চেষ্টা করতেছি আর কি, যাতে আপনাদেরকে আরও উন্নত মানের সেবা আমরা দিতে পারি। তো যাই হোক, এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা পরবর্তীতে আরও ভালো ভালো কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ।